নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, পাকা কাঁঠালের বড়া। তো বন্ধুরা, রেসিপিটা দারুণ টেস্টি হয়। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি বেশ কয়েক টুকরো পাকা কাঁঠালের কোয়া নিয়ে নিয়েছি। এবারে ভালো করে বীজটা ছাড়িয়ে আমি একটা মিক্সিং জারে নিয়েছি, একটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুব স্মুথ একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমার মিহি পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রে দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি ময়দা। সেই বাটির মাপে দিয়ে দেব হাফ বাটি চালের গুঁড়ো আর হাফ বাটি চিনি। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব সামান্য একটু নুন। তোমরা না চাইলে নুন নাও দিতে পারো, তবে একটু নুন দিলে স্বাদটা ঠিকঠাক আসে। এবারে তৈরি করে রাখা কাঁঠালের পাল্পটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে কাঁঠালের পাল্প দেব আর হাত দিয়ে খুব সুন্দর করে মেখে একটা পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা ভীষণ সুস্বাদু হয়। তোমরা যারা এই কাঁঠালের বড়া রেসিপি আগে কখনো ট্রাই করোনি, অবশ্যই ট্রাই করে দেখো, খেতে খুব ভালো লাগবে। আর আমাদের নতুন নতুন খাবার খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে কোনো জল ব্যবহার করব না, পুরো কাঁঠালের পাল্প দিয়েই আমি ব্যাটারটা তৈরি করে নেব। সেজন্য একটু একটু দেব আর মেখে নেব। সম্পূর্ণ ব্যাটারটা একবারে দিয়ে দেব না, তাহলে নরম হয়ে যেতে পারে। তো ভালো করে আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো করে মেখে নিয়ে এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। ফিরে আসব কুড়ি মিনিট পর। কুড়ি মিনিট পর ঢাকা তুলে নিয়েছি। ঢাকা তুলে নিয়ে এবারে দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। সামান্য একটু বেকিং পাউডার দিয়ে আবারও ভালো করে আমি ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকেও খুব ভালো করে গরম করে নেব। গরম করে নিয়ে একদম লো ফ্লেমে গোল গোল করে আমি বড়ার আকারে দিয়ে দেব। কখনোই হাই ফ্লেমে বড়াগুলো দেবে না, ফ্লেম ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে বড়াগুলো দিয়ে দেবে। ঠিক একই রকমভাবে আমি সমস্ত বড়া দিয়ে দিচ্ছি। লো ফ্লেমে সমস্ত বড়াগুলো দিয়ে এবারে লো টু মিডিয়াম ফ্লেমে আমি বড়াগুলোকে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে এপিট ওপিট উল্টে বেশ লালচে করে ভেজে নিতে হবে। আঁচটা কখনোই বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরে বড়াটা কাঁচা থেকে যাবে। একদম লো টু মিডিয়ামে আঁচটা রেখে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে ভেজে নিয়ে বড়াগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি তেল থেকে তুলে নিচ্ছি। খুব সহজে ভীষণ টেস্টি কাঁঠালের বড়া তৈরি হয়ে গেল। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। এভাবে অন্তত বাড়িতে একবার ট্রাই করো। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।